আসসালামু আলাইকুম সব প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। প্রিয় দর্শক, আমি এই ভিডিওটা যে করেছি কিন্তু ভয়েসটা মিলতেছে না, তার কারণ আমি প্রথমে যে কথা বলেছিলাম সে কথাগুলো মানে ভালোভাবে সাউন্ড হয়নি, ওই জন্য কথাগুলো দিচ্ছি না। তে আমার মনে হতেছে আমি আজকে আম খাবো, আমের ব্লগস করব। তাই আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আপনারা স্কিপ করবেন না। আমি গাছে উঠবো, তারপর আমি আম পারবো, তারপর কাটবো, ভর্তা করব, তারপর খাবো। আপনারা প্রত্যেকে দেখতে থাকেন। এই তো আমি কথা বলতে বলতে কিন্তু আমি গাছে উঠেছি। এই যে আম পেরে নামলাম, আপনারা দেখেন আমগুলো যে মিষ্টি, দেখেন কালারটা দেখলে মনে হতেছে এখনই খেয়ে ফেলি। দেখুন না প্রিয় দর্শক, এই কাঁচা আম যে ভর্তা করলে এত সুস্বাদু হয়, এই কাঁচা আমের ভর্তা দেখলে আমার কিন্তু সঙ্গে সঙ্গে খাইতে ইচ্ছা করে। আপনাদেরও যদি কাঁচা আম খাইতে ইচ্ছা করে তাহলে আপনারা বাসায় ভর্তা করে খাবেন। আমি কিন্তু আম কাটতেছি, সবাই তাকিয়ে তাকিয়ে দেখতেছে যে কখন ভর্তা হবে তারপর খাবো। ফাইনালি আমারও মনে হইতেছে কখন আমটা কাটা হবে তারপর ভর্তা খাবো। আমি টেনশন করতেছি আম ছিলেনের পর থুবো কোথায়, একটা তো থালির দরকার। এই তো থালি এনেছে। আমগুলো কিন্তু একেবারে ছোট, আমাদের নিজেরই গাছের আম। আমগুলো কিন্তু এখনো আঁশ হয়নি, আপনারা দেখতে পেরেছেন একেবারে ছোট আম। আমাদের আমগুলো কিন্তু ছিলেনি প্রায় হয়ে গেছে। এই তো ছিলেনের পর এখন ছোট ছোট করে কাটবো। আমাদের আম কাটা কিন্তু কমপ্লিট হয়েছে। এখন মরিচ নিয়েছি, লবণ নিয়েছি, এইগুলো আমি নিজে হাত দিয়ে ভাঙবো। আপনারা দেখেন, মনে হয় ভাঙতে আমার জিভের পানি চলে আসতেছে, মনে হইতেছে এখনই খেয়ে ফেলি। প্রিয় দর্শক আপনারা দেখেন আম ভর্তা রেডি। আম ভর্তাগুলো দেখতে কালার বহুত একটা ভালো দেখা যাইতেছে। লবণ একটু কম হয়েছে, আর একটু লবণ দিয়ে নিই। তারপর দেখেন আমাদের ভর্তা কিন্তু রেডি। এখন আমি খাবো। টেঙ্গা বস্তু খাইতে আমার কাছে খুবই ভালো লাগে। প্রিয় দর্শক, টেঙ্গা বস্তু খাইতে কার কার কাছে ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্প করি আর ভর্তা খাই, খাইতে খাইতে বহুতটা ভর্তা কিন্তু খেয়ে ফেলছি, আপনারা দেখলেন। প্রিয় দর্শক, আমি আজকে আম ভর্তা খাওয়া ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।